আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা প্রবাসী ভাই বোনেরা, আপনারা একটা কথা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে দেশের যে অরাজকতাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো শুধুমাত্রই বিগত সরকারের যে চেলাপেলা আন্ডা বাচ্চা এগুলো রয়ে গেছে শুধু তাদের জন্যই। এখনই এই মুহূর্তে যদি দেশকে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু এই অরাজকতা চলতেই থাকবে, শান্তি কখনোই ফিরে আসবে না। আরও দিনকে দিন অশান্তি বেড়েই যাবে, বেড়েই যাবে, বেড়েই যাবে। আপনারা নিজেরাও বুঝেন, এই মুহূর্তে যদি দেশ পরিষ্কার করে সামনে না এগোনো যায় তাহলে কোনোদিনও আর এগোনো যাবে না। আমরা আর আগাতে পারবো না, আমরা সেই পিছেই পড়ে থাকব। আমরা স্বাধীন দেশের স্বাধীনতা ভোগ করতে পারবো না। বিগত চুয়ান্ন বৎসর পঞ্চান্ন বৎসর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই। একজনের থেকে একজন by the by by the by by the by যেই এসছে, কেউ দেশের চিন্তা, কেউ দেশের মানুষের চিন্তা করেনি, শুধু নিজেদের চিন্তাই করেছে। এগুলোর সাক্ষী আপনারা, আমরা এবং দেশের সকলেই। কিন্তু আমরা কেউ মুখ ফুটে বলতে পারি নাই। এখন যিনি আসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি নিজের জন্য কিছু করার নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রতি মাসে এই নোবেল বিজয়ীর যে সম্মাননা এবং কত হাজার ডলার পান, আপনারা একবার খোঁজ নিয়ে দেখবেন। আমি সঠিকভাবে বলতে পারছি না, আমি এই মুহূর্তে ভুলে গেছি। এত টাকা পান যে টাকা দিয়ে এক মাসের টাকা দিয়ে সে অন্তত বিশ বছর বসে খাইতে পারবে। তো এখন আপনারা বুঝেন, তার কিছু করার নাই, তার কিছু নেওয়ারও নেই। সে দিতে আসছে, নিতে আসে নাই। তো তাকে কেউ কি কোনো কাজ করতে দিচ্ছে? দেশটা যে পরিষ্কার করবে সেটা করতে দিচ্ছে? এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা কে বলছে? দেশের সাধারণ মানুষ, যাদের দাবিতে তিনি আসছিলেন, যাদের দাবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশে আসছেন, তিনি আসতে চাননি, আপনিও জানেন, আমিও জানি, আমরা সকলেই জানি তিনি আসতে চাননি। তিনি বারবার বলেছেন আমার বয়স হয়েছে, আমি এসবের জন্য নই। তারপরেও তিনি তাকে জোর করে অনুরোধ করে হাতে পায়ে ধরে নিয়ে আসছে। তাহলে তাকে যদি কাজ করতেই না দেয়, তাকে কাজ করতে দেওয়া হয়নি, দশ মাস পার হয়ে গেছে, তাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। আবার বলছে যে তিনি কি করেছেন। আরে করতে না দিলে কি করবে? আপনারা তো করতেই দিচ্ছেন না, কেউ করতে দিচ্ছে না। তারা ভাবতেছে যে স্বৈরাচারী মাফিয়া সরকার চলে গেছে, এখন আমরা সব করতে পারবো। এত সহজ, এত সহজ ব্যাপারটা, এত সহজ না।
দেশ হ্যান্ডেল করে দেখেন, এক লাথি দিয়ে পাশার মধ্যে ভারতের ভারত এসে দখল দিবে, কারণ সেখানেই রয়ে গেছে সেই মাফিয়া। বিগত দিনের সেই মাফিয়া সরকার সেখানেই রয়ে গেছে। আপনারা নিজেদেরকে এত চালাক, এত বুদ্ধিমান মনে করেন শুধু নিজেদের কথা ভাবার জন্য, নিজেদের জন্য কিছু করার জন্য। কেউ কিছু করেন নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, কার বুকের পাটা এত শক্ত যে সারা বিশ্ব খুঁজে সব কাজ করে নেয়, নিজের দেশ উন্নতি করে দেয়, নিজের দেশের কাজগুলো করিয়ে নেয়? কার বুকের পাটা এত সাহস? আর কার আছে যারা এখন বর্তমানে ইলেকশন করতে চায়, যারা ক্ষমতায় যেতে চায়, তারা বিড়ালে ম্যাও বললে পরে যে ওই খাটের নিচে পলায়, মৃত্যুকে ভয় পায়। আপনারা সবাই জানেন, আমি নাম না বললেও আপনারা জানেন যে আমি কি বলছি। যিনি তার মাকে ছেড়ে, মাকে অসুস্থ অবস্থায় কারাগারে ফেলে তিনি মুশলেকা দিয়ে দেশ ছেড়ে চলে গেছেন, তিনি দেশ দেশ হ্যান্ডেল করবেন? তিনি দেশ চালাবেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, তিনি দেশ চালাবেন? কিভাবে চালাবেন? কি জানে তিনি? তাকে চিনেই বা কে? সারা বিশ্বে তাকে কে চিনে? তো আমরা এসব কথায় না যেয়ে আমার মনে হয় দেশ পরিষ্কার করার জন্য আমাদেরকেই আগায় আসতে হবে। আমাদের সাধারণ জনগণ, যাদের হাতে সমগ্র বাংলাদেশের সবচেয়ে পাওয়ার, যাদের হাতে বিগ পাওয়ার, তারা দেশের সব কিছু, তাদের ক্ষমতা অসীম, তাদেরকে সামনে এসে তাদেরকেই পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার কাজ সরকারের না। কে ছিনতাই করলো, কে চাঁদাবাজি করলো, কে কাকে মারলো, কে কাকে ধর্ষণ করলো, এই বিচার করার জন্য, এই লোককে ধরার জন্য সরকারের কাজ না। এই কাজ সাধারণ মানুষের, নগদে হাতে হাতে বিচার করা। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতে পারছেন। আপনারা যদি না বুঝতে পারেন আমাকে প্রশ্ন করবেন, আমি জবাব দেব। আসুন আমরা সকলে মিলে, আমরা প্রবাসীরা দুই কোটির দুই কোটির উপরে আমরা প্রবাসীরা আছি, আমরা এক হুঙ্কার দিলে কোথায় যাবে সবার মাস্তানি? তো আমাদের চেতে বড় যারা, বড় যে ক্ষমতাবান ষোলো কোটি মানুষ, দুই কোটি ও আছে ওই যে মাফিয়ার মাফিয়া সরকারের আন্ডা বাচ্চা, আর ষোলো কোটি তো আমরা আছি। ষোলো কোটি জনগণ এক একটা করে একটা করে ফু দিলে সব ময়লা উড়ে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।